স্বাধীন সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি। কার কাছে আসছেন ভাই?
আমি তো আপনার কাছেই আসছি। আসলে আমি একটা ছোট্ট খোঁজ নিতে আসছি যে এই বিল্ডিং এ বিয়ের যোগ্য পাত্রী কয়জন আছে এটা জানার জন্য।
এটা তো আপনারে কোয়া যাইব না।
আরে স্বাধীন সাহেব ভয় পাইতেছেন কেন? আসলে আমি তো সরকারি লোক, সরকার জরিপ চালাইছে কোন বিল্ডিং এ কয়জন মেয়ে পাত্রী আছে বিবাহযোগ্য, কয়জন ছেলে পাত্র আছে বিবাহযোগ্য, এটার জরিপ চালাইছে, এটা আপনি জানেন না? আর আমার ভাগ্যে পড়ছে কোন বিল্ডিং এ কয়জন মেয়ে পাত্রী আছে, এর জন্য আমি খোঁজটা নিতে আসছি।
আচ্ছা, এই বিল্ডিং এ তিনজন আছে, দুইজন দুই তলায় থাকে, একজন পাঁচ তলায় থাকে।
ও তাই নাকি? ঠিক আছে স্বাধীন সাহেব বসেন আপনি, ধন্যবাদ। এই বাড়িতে কে আছে?
কিসে ভাই? আপনি কেডা?
আমি কেন এটা তোমার কই তুইব? এই বিল্ডিং এ বিয়ের যোগ্য মেয়ে কয়জন আছে?
আপনি কেডা? আপনার বল মুখে।
আমি সরকারের লোক, সরকারের লোকরে কইবা না তো কারে কইবা? খোঁজখবর রাখো না যে এলাকায় জরিপ চলতেছে, কোন বিল্ডিং এ কয়জন মেয়ে আছে কয়জন ছেলে আছে বিয়ের যোগ্য পাত্র পাত্রী।
ও, আপনার সরকারি লোক তো, আপনার পরিচয়পত্র কই?
বেটা সরকারের লোকের পরিচয়পত্র লাগে নাকি? আমার চেহারা দিয়ে বুঝতেছিস না আমি যে সরকারের লোক? তোর লাগে আমি পরিচয়পত্র লয়ে ঘুরবো?
ও, দুই নম্বরে ধান্দা।
ওই বেটা তোর লোক আমি কি দুই নম্বরের ধান্দা করতেছি? একটা আসলে ভাইয়া আমি সরকারের লোকই, কিন্তু আমি আসলে তোমার একটা মিথ্যা কথা বলে ফেলছি, ছোট্ট মিথ্যা কথা। আমি আসলে ঘটক, ঘটকের তো কাজ এরা বুঝো না, ব্যবসায়িক ক্ষেত্রে এলাকায় কয়জন মেয়ে আছে কয়জন ছেলে আছে এটা জানা আমার খুবই প্রয়োজন। বলো না ভাইয়া কয়জন আছে?
বলা যাইব না।
বুঝছি ভাইয়া তোমার ভিটামিন ডি দিতে হবে।
কি দরকার ছিল ভাই?
এবার বলো ভাইয়া কয়জন আছে?
ভাই একজন তো নাই।
একজনও নাই মানে? ওই টাকা দে, টাকা দে, টাকা টাকা দে তুই।
ওই মিয়া আছেন? লাড়ি দেখছেন? বারে এক গ্রেড নুন ছুড়ে লাগামু।
আর তুই টাকা দে বেটা।
আছেন মিয়া, সান হাত করতে আইছে মিয়া দান্দাবাজি করতে।
তোর আমি পায়ে লই, তোর ডিউটি শেষ হইব না, তোর গিরা করে আমি যদি না ভাঙছি আমার নাম নবাব না।
ভাই কিছু একটা বলবা তুমি?
অস্থির হইস না, বল।
কি হলো ভাই, কিছু বলো। আমি যে মেয়ে দেখার আগে দুঃস্বপ্নটা দেখলাম, এটার সমাধান কি?
সমাধান সমাধান তো সহজ,
তাই কি সমাধান?
মার্ডার।
কি
মার্ডার মানে হলো খুন। তোর খুন করতে হবে।
ভাই তুমি কি বলতেছো এগুলা বলতে বলো, আমি তো কিছুই বুঝতেছি না।
শালার ধান্দাবাজে দেশটা শেষ হয়ে গেল।
ওই যে তোর আরেক অ্যাডভাইজার চলে আসছে।
কি রাসেল ভাই, এমনি করে আরামে বিস্কিট আর চা খেলে হইব নাকি? আগাই তুইব না?
আচ্ছা তুই থাম থাম, অস্থির হইস না, দাঁড়া দাঁড়া। মানে কারে খুন করতে হবে একে বলো।
কি
আরে গাধা, মানুষ খুন করতে হবে না। তোর কনসাস মাইন্ডে বিয়ার প্রতি যে আগ্রহ, ওই আগ্রহটাকে খুন করতে হবে। কারণ তোর আনকনসিয়াস মাইন্ডে বিয়ার প্রতি একটা অনাগ্রহ, একটা ভীতি কাজ করে। এই জন্য তুই ওই স্বপ্নটা দেখছস। আমারে দেখ, বিয়া নামের ওই সাপটারে খুন করতে পারছি বইলা নাগিনীবিহীন বিন্দাস জীবন যাপন করতেছি।
ঘোড়ার ডিম জীবন যাপন করতেছে, নিজে চলেন এক ডাল থেকে আরেকজনের ডাইলে চলে চলে এখন আমার ভাইয়ের মাথাটা খাইতে আইছে। ভাই চলো তো ভাই, দেরি হয়ে যেতেছে আমাকে।
এখনো সময় আছে, ভাইবা দেখ। বিয়া করা মানে কিন্তু নিজের জীবনরে নিজে কোরবানি দেওয়া। বিয়া করা মানে খালি প্যারা প্যারা আর প্যারা।
আরে ভাই থামেন, কি এর প্যারা প্যারা প্যারা, এই নিজে প্যারা প্যারা করতে করতে বুড়ো হয়ে গেছেন গা, বিয়া করতে পারেন নাই, এখন আরেকজনের কুমন্ত্রণা দিতেছেন না?
কুমন্ত্রণা না? কিসের সুমন্ত্রণা তুই দাস? কেন দাস আমি জানি না।
খালি কমিশনের লোভে বিয়ার নামে ভাই ব্রাদার গুলারে বেচা দিতাছস।
ওই মেয়ে কি বেঁচে দিতেছে? আমি কি আপনার তোমার বেঁচে দিতেছি? হ্যাঁ, আর কি বুঝার বয়স নেই? আর আমি বেঁচে দিতেছি না কি করতেছি?
আচ্ছা হয়েছে হয়েছে, থাম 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 থাম। মানে শুভ কাজ যেতেছি, তার আগে তোমাদের ঝগড়া লাগাইতে হবে এখন।
আরে ঝগড়া কি ভাই আমি লাগিয়েছি নাকি? ঝগড়া তো হ্যাঁ শুরু করছে।
আচ্ছা কে লাগাইছে না লাগাইছে ওইটা এখন মাপার সময় না, আমাদের দেরি হয়ে যাচ্ছে, প্লিজ আমরা যাই এখন, চলো বেরোই বেরোই, আল্লাহ রাস্তে বেশি সময় দেখো, চলো।
জি, আপনার বায়োডাটাটা আমি পুরোটা দেখলাম, খুব ভালো লাগলো দেখে। অ্যান্ড আপনার ক্রাইটেরিয়াগুলো আমি জেনে নিলাম। আমাদেরকে আসলে একটু সময় দিতে হবে। আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা কিছু পাত্রী দেখব, পাত্রীদেরকে শর্ট লিস্ট করব, তারপর আপনাকে জানাবো, আপনি এসে ওয়ান বাই ওয়ান দেখবেন, এভাবে তো আসলে কথাগুলো আগাবে। তারপর আপনার মতামতটা আমাদেরকে জানাবেন।
সময় লাগলে নেন, সময়ের কোনো সমস্যা নাই, কিন্তু আপা আমার একটা রিকোয়েস্ট আছে।
জি জি বলুন।
এই মাইয়া কিন্তু একটু কচি মাইয়া জোগাড় করে দিতে হবো।
জি, আপনার এখানে যে এজটা আছে এটা অনুযায়ী আমার মনে হয় যে থার্টি টু বা থার্টি ফোর এজে যদি কেউ হয় না, আপনার সাথে একদম পারফেক্ট ম্যাচ হবে।
এটা কি কোন আপা, বয়স্ক মহিলা বিয়ে করলে কি আর আপনার কাছে আইতাম? আপনার কাছে তো আইসি একটা কচি মাইয়া জোগাড় করে দিবেন এর লেখা, বুঝছেন না?
জি জি, সুমি পয়েন্টটা নোট করো।
জি আপু, নিচ্ছি।
ঠিক আছে, আর কোনো কিছু?
আর একটা কথা আছে, একটু আপা মাইয়া কিন্তু একটু সুন্দর হওয়া লাগবো।
জি জি বলুন।
কোনো সমস্যা নেই ভাইয়া, আপনি একদম টেনশন নেবেন না, আমরা আপনার জন্য দীপিকার মতো সুন্দর নিয়ে আসবো।
না না ভাই, আমরা যথেষ্ট চেষ্টা করব একজন সুন্দর সুশীল পাত্রী আপনার জন্য ম্যানেজ করার জন্য। সো একটু সময় দিন, তাহলে হয়তো বা আমরা ম্যানেজ করে ফেলতে পারবো, ঠিক না?
আপা আর একটা কথা আছে, ওই মাইয়া জানি ইচা মাছ দিয়ে, মানে ওই চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ দিয়া মিষ্টি কুমড়াটা যেন একটু ভালো করে রাঁধতে পারে।
স্পেসিফিক এটা এটা কেন আপনার ইচ্ছা?
হয়েছে কি আপা, ওই ছোটবেলা টাইফয়েড হয়েছিল বুঝছেন, এরপর থেকে ওই বোম্বাই মরিচ দিয়া মিষ্টি কুমড়া দিয়া ইচা মাছ, মানে ওই চিংড়ি মাছটা আছে না, ওইটা সারা ভাত খাইতে পারি না, এটা একটু লাগে আপা।
আন্ডারস্ট্যান্ড। লিখো সুমি, লিখেছো? ঠিক আছে। আর কিছু তো নেই না?
আছে তো অনেক কিছু, থাক পরে মনে আগে দেখান।
হ্যাঁ, মানে আসলে আমরা পাত্রী দেখি, তারপর ধরেন আপনি কথা বলবেন, তার সম্পর্কে জানবেন, আপনার সম্পর্কে তাদেরকে জানাবেন, এভাবে তো আসলে কথাটা আগাবে। তাহলে ঠিক আছে, আমরা খুঁজি, আপনি আজকের মতো তাহলে আসুন।
যাম না, ঠিক আছে ঠিক আছে আপা, জি আসসালামু আলাইকুম।
জি, thanks for coming. জি, আমাদের সাথেই থাকবেন। জি, আসসালামু।
I, তোমাকে কে বলেছে এরকম আগ বাড়িয়ে কথা বলতে? হ্যাঁ, দীপিকা পাডুকোনকে খুঁজে দিবা না? সে কি তোমার বান্ধবী লাগে?
সরি আপু, আমি তো ভাবলাম এভাবে বললে ক্লায়েন্ট অনেক খুশি হয়ে যাবে তাই।
হুম, ক্লায়েন্টকে কিভাবে খুশি করতে হবে এটা তোমার কাছ থেকে আমার জানতে হবে না, যাও। পাক না।
আপা আসসালামু আলাইকুম, আমি নবাব।
আমি মহারানী ভিক্টোরিয়া।
আপা মানে আমাদের উপর রাগ করে আছে। আপা আমাদের একটা ছোট্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল এগারোটার দিকে, একটু দেখবেন আপা?
আপনারা তো তিরিশ মিনিট লেট করেছেন, আর আপু লেট করা একদম পছন্দ করেন না। আজ বোধহয় আপু সাক্ষাৎ পাবেন না।
হাই হাই আপা, এটা আপনি কি বলতেছেন আপা? মাত্র তিরিশ মিনিট লেট করাতে সাক্ষাৎকার বাতিল করে দিতেছেন আপা। আপনি প্লিজ একটু দেখেন আপা, আপনি আমার চেহারার দিকে না তাকান, এই যে আমার ভাইটার চেহারার দিকে তাকান, কত নিষ্পাপ চেহারা। সে শুধুমাত্র বিদেশ থেকে আজকে বিয়ে করতে আসছে, এখন যদি অ্যাপয়েন্টমেন্টটা বাতিল করে দেন আপা, এত স্ট্রোক করে মরে যাবো। একটা নিষ্পাপ মানুষ মারা গেলে এটা কেমন দেখেন আপা? আপনি প্লিজ একটু আপুরে বুঝান আপা, আপনি আমাদের ব্যবস্থাটা করে দেন, আমরা আপনার ব্যবস্থা করতেছি আপা, কোনো সমস্যা নেই। আপনি প্লিজ জাস্ট খালি একটু দেখেন আপা। এই যে আপা,
কি ব্যাপার, আপনি টাকা বের করলেন কেন? আপনি কি আমাকে ঘুষ দিতে চাচ্ছেন?
ছি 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 আপা, সরি সরি, আসলে ভুল হয়ে গেছে আপা। আপনি প্লিজ একটু দেখেন না আপা, প্লিজ।
ঠিক আছে, আপনারা বসুন, আমি আপুর সাথে কথা বলে দেখি। জি আপু, এগারোটার পার্টিতে এসেছে। আচ্ছা ঠিক আছে আপু, আমি বলছি। আপু আপনাদের উপর খুবই বিরক্ত, কিন্তু আপনাদের ভাগ্য ভালো যে আপনারা আপুর সাক্ষাৎ আজকে পাবেন। তবে তিরিশ মিনিট লেট করেছেন বলে তিরিশ মিনিট ওয়েট করতে হবে, এটা আপনাদের শাস্তি।
কোনো সমস্যা নেই আপা।
শাস্তি মানে? আমরা কি চোর ডাকাত নাকি?
উনি কে?
আপা উনি হচ্ছে আমার মতোই পাত্র পাড়াতো ভাই।
দেখুন, আপনি যদি আর একবারও আমার সাথে এভাবে কথা বলেছেন তাহলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আজীবনের জন্য বাতিল করে দেওয়া হবে।
না না আপা, এটা করেন না আপা, প্লিজ, আপনি তার কথা কিছু মনে করেন না আপা, একটু দেখেন না।
জি আপু। আচ্ছা আপু, পাত্র তো দেখছি খুবই ভাগ্যবান। আপু আপনাদের শাস্তি উইথড্র করেছে, ভিতরে যেতে পারেন, তবে দুজনে বেশি যাবেন না।
জি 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 আপা, ধন্যবাদ, thank you.
প্রথম দিনই লেট করে ফেললেন। জানেন, এইসব ছোট ছোট অভ্যাস, ছোট ছোট বিহেভিয়ার কিন্তু মানুষের পরিচয় দেয় যে মানুষটা আসলে কীরকম।
ওয়েল, আসলে আমার খুব একটা দোষ নেই, মানে ও আমার বাসায় আসতে সতেরো মিনিট লেট করেছে, ওর কারণে ওয়েট করতে করতে এরপর traffic jam, you understand.
Lame excuse. এই লেম এক্সকিউজগুলো কি করে জানেন? ক্যারেক্টারের নেগেটিভিটি শো করে। বিয়েটা কিন্তু আপনার, তারটা কিন্তু আপনার থাকা উচিত ছিল। আপনার জায়গায় থাকলে আমি কি করতাম জানেন? ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে রেডি থাকতাম। ইনফ্যাক্ট আমার সাথে যদি কারো আসার থাকতো তাকেও রেডি করে রাখতাম। কিন্তু আপনি করেননি, আপনি তিরিশ মিনিট দেরি করে ফেলেছেন। আমাদের পাত্রীর লিস্টে থাকা যে সবচেয়ে সুন্দর সুশিক্ষিত পাত্রী ছিল, সে আপনি আসার একটু আগে যে ক্লায়েন্টে ছিলেন সে পছন্দ করে ফেলেছে। কিন্তু আমাদের প্ল্যান ছিল আপনার সাথে মিট করে দেওয়ার, আর তার সিরিয়াল ছিল আপনার পরে, কিন্তু শেষে পেয়েছে আপনার আগে, কারণ আপনি লেট করেছেন। লস কার হলো বলেন, আমার না আপনার? যাই হোক, কোনো ব্যাপার না, আমরা আরও পাত্রী দেখবো আপনার জন্য, কোনো সমস্যা নেই। আপনার বায়োডাটাটা আমি দেখেছি, আপনার বায়োডাটা আসলে প্রশংসা করার মতো, সবই ঠিক আছে। কিন্তু একটা ব্যাপার আসলে আপনিও ভালো করে জানেন, আমরাও ভালো করে জানি, আপনার পারিবারিক সাইডটা, আপনি এতিমখানায় বড় হয়েছেন। কিন্তু এই প্রবলেমের সলিউশন কিন্তু আমাদের কাছে আছে, যদি আপনি চান। ধরুন আমরা আপনার একটা মিথ্যে অতীত সাজিয়ে, আপনি একটা মিথ্যে পরিবার সাজিয়ে তাদের কাছে প্রেজেন্ট করতে পারি। কিছু না, আপনার একটু এক্সট্রা খরচ হবে, বাট we can manage.
আপনি তো বললেন, আসলে দেখেন না, আমি জানি যে একটা ভালো বিবাহের জন্য ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সকল এটা খুব বেশি প্রয়োজন, কিন্তু আমি আসলে আমার যে পাস্ট সেটা নিয়ে আমি খুব একটা লজ্জিত না। I am in fact proud of it. আর বিয়ের মতো একটা পবিত্র জিনিস আমি একটা মিথ্যা দিয়ে শুরু করতে চাই না। So if you don't mind, I would like to continue with my story.
আপু প্লিজ আপনি বিষয়টা দেখেন না, মানে আমার ভাই তো আসলে ভালো ছেলে, এডুকেটেড ছেলে, সো সে আমেরিকাও সিটিজেন, টাকা আছে, পয়সা আছে, সব আছে, একটা ভালো জব করে, ভালো স্যালারি পায়। সো আমার মনে হয় এরকম ছেলে যদি মানে কেউ না করবেন এরকম ছেলে।
ঠিক বলেছেন, আমরা চেষ্টা করে দেখব। আপনি তাহলে একটু কাজ করুন, ফ্রন্ট ডেস্কে টোয়েন্টি থাউজেন্ড টাকা অ্যাডভান্স দিয়ে দিন। আর আপনার বায়োডাটার মধ্যে আপনার ফোন নাম্বার তো আছেই, আপনার ফোন নাম্বারে মেসেজ চলে যাবে যে কালকে কোন পাত্রীকে আমরা আসলে মিট করাচ্ছি, কোথায় মিট করাচ্ছি, টাইমটা কি। আর আমার কার্ডটা আসলে দিয়ে দিচ্ছি, this is my card. যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে কল করে জানাতে পারেন।
Thanks.
চল।
আর একটা কথা, আপনার অতীত বদলে দেওয়ার কথাটা আসলে আমার পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল, যে পরীক্ষা আপনি পাশ করেছেন, আপনি আসলে খুব ভালো একজন মানুষ। All the best.
Thank you.
ওয়ালাইকুম আসসালাম।